বন্ধুরা, আপনাদের প্রিয় moner mukur গল্প পাঠের আসরে সকলকে স্বাগত। শুরুতেই আমার যেসব প্রবীণ বন্ধুরা আছেন, যারা আমার থেকে বয়সে বড়, আমি তাদের সকলকে জানাই আমার আন্তরিক শ্রদ্ধা ও প্রণাম। আর অন্যান্য সকল বন্ধুদের জানাই আমার আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আপনারা যারা আমার গল্প পাঠ শুনছেন, তাদের যদি আমার এই গল্প পাঠ ভালো লাগে, তাহলে যারা এখনও moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি একটি খুব হাসির মজার নাটক, অবাক জলপান। এটি লিখেছেন সুকুমার রায়। তাহলে আমি শুরু করছি আজকের নাটক অবাক জলপান। নাটকের মুখ্য চরিত্রে আছে একজন পথিক, প্রথম বৃদ্ধ, দ্বিতীয় বৃদ্ধ, একটি ছোকরা, একটি খোকা ও তার মামা। প্রথমেই ছাতা মাথায় এক পথিকের প্রবেশ। পিঠে লাঠির আগায় লোটা বাঁধা পুটলি, উস্কো খুস্কো চুল, শান্ত চেহারা। না, একটু জল না পেলে আর চলছে না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মগজের ঘিলু শুকিয়ে উঠল, কিন্তু জল চাই কার কাছে? গেরস্থের বাড়ি, দুপুর রোদে দরজা এঁটে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বেশি চেঁচাতে গেলে হয়তো লোকজন নিয়ে তেড়ে আসবে। পথেও তো লোকজন দেখছি নে। ওই তো, ওই একজন আসছে, ওকে জিজ্ঞেস করা যাক। আচ্ছা মশাই, একটু জলপাই কোথায় বলতে পারেন? জলপাই? জলপাই এখন কোথায় পাবেন? এ তো জলপাইয়ের সময় নয়। কাঁচা আমচান দিতে পারি। না না, আমি তা বলিনি। না, কাঁচা আম আপনি বলেননি, কিন্তু জলপাই চাচ্ছিলেন না? তা তো আর এখন পাওয়া যাবে না, তাই বলছিলুম। না হে না, আমি জলপাই চাচ্ছি নে। আরে চাচ্ছেন না তো কোথায় পাবো, কোথায় পাবো করছেন কেন? খামোকা এরকম করার মানেটা কি? উফ, আপনি ভুল বুঝেছেন, আমি জল চাচ্ছিলাম। জল চাচ্ছেন তো জল বললেই হয়, তা জলপাই বলবার দরকারটা কি? জল আর জলপাই কি এক হলো? আলু আর আলু বোখরা কি সমান? মাছ হোজা আর মাছরাঙাও কি তাই? বরকে কি আপনি বরকন্দাজ বলেন? চাল কিনতে গেলে কি আপনি চাল তার খোঁজ করেন? ওহ, ঘাট হয়েছে মশাই, ঘাট হয়েছে। আপনার সঙ্গে কথা বলাই আমার অন্যায় হয়েছে। হ্যাঁ, অন্যায় তো হয়েছেই। দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, তবে জলই বা চাচ্ছেন কেন? ঝুড়িতে করে কি কেউ জল নিয়ে যায়? লোকের সঙ্গে কথা কইতে গেলে একটু বিবেচনা করে বলতে হয়, যত সব। দেখলে কি কথায় কি বানিয়ে ফেললে। যাক, ওই একটা বুড়ো আসছে, ওকে একবার বলে দেখি।
কেউ গোবলা নাকি? আগে না, আমি পূব গাঁয়ের লোক, একটু জলের খোঁজ করছিলুম। হ্যাঁ, বলো কি হে, পূব গাঁও ছেড়ে এখানে এসো জলের খোঁজ করতে? তা যাই বলো বাপু, অমন জল তুমি কোথাও কিন্তু পাবে না। খাসা জল, তোফা জল, চমৎকার জল। আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বেজায় তেষ্টা পেয়ে গেছে। তা তো পাবেই, তা তো পাবেই। ভালো জল যদি হয় তা দেখলে তেষ্টা পায়, নাম করলে তেষ্টা পায়, ভাবতে গেলেও তেষ্টা পায়। তেমন তেমন জল তো খাওনি কখনো। বলি, ঘুমড়ির জল খেয়েছো কোনো দিন? আগে না, তা খাইনি। ও, খাওনি? হ্যাঁ, ঘুমড়ি হচ্ছে আমার মামা বাড়ি, আদত জলের জায়গা। সেখানকার যে জল, সে কি বলবো তোমায়। কত জল খেলাম, কলের জল, নদীর জল, ঝর্ণার জল, পুকুরের জল, কিন্তু মামা বাড়ির কুয়োর যে জল, অমনটি আর কোথাও খেলাম না। ঠিক যেন চিনির পানা, ঠিক যেন কেওড়া দেওয়া শরবত। তা মশাই, আপনার জল আপনি মাথায় করে রাখুন। আপাতত এখন এই তেষ্টার সময় যা হয় একটু জল আমার গলায় পড়লেই চলবে। তাহলে বাপু তোমার গায়ে বসে জল খেলেই তো পারতে। এই পাঁচ কোশ পথ হেঁটে জল খেতে আসবার দরকারটা কি ছিল? যা হয় একটা হলেই হলো, ও আবার কি রকম কথা? আর অমন তাচ্ছিল্য করে বল বাড়িবার দরকারটা কি আছে? আমাদের জল পছন্দ না হয় খেও না, ব্যাস। গায়ে পড়ে নিন্দে করবার দরকারটা কি? হ্যাঁ, আমি ওরকম ভালোবাসিনি। হ্যাঁ। তখন পাশের এক বাড়ির জানলা খুলে আর এক বৃদ্ধ হাসি মুখ বার করল। কি এত তক্কা তক্কিটা কিসের? আগে না, তর্ক নয়, আমি জল চাইছিলুম, তা উনি সে কথা কানেই নেন না, কে বলে সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলুম তো এদিকে মেঘ অস্থির। আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোক পাওনি। ও হতবাগাটা জানিই বাকি আর বলবেই বাকি। হ্যাঁ, ওর যে দাদাটা আছে ওই খালিপুরে চাকরি করে, সেটা তো একটা আস্ত গাধা। তা ও মুখটা কি বললে তোমায় শুনি? কি জানি মশাই, জলের কথা বলতি কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মা বাড়ির জল বলে পাঁচ রকম ফর্দ শুনিয়ে দিলে। হুম, ভাবলে খুব বাহাদুরি করেছি, তোমায় বোকা মতন দেখে খুব চাল চেলে নিয়েছে, ভারী তো ফর্দ করেছেন। আমি লিখে দিতে পারি, ও যদি পাঁচটা জল বলে থাকে তা আমি এক্ষুনি পঁচিশটা বলে দেব।
আজ্ঞে হ্যাঁ, কিন্তু আমি বলছিলাম কি একটু খাবার জল। হ্যাঁ, কি বলছো, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা শুনে যাও। বৃষ্টির জল, ডাবের জল, নাকের জল, চোখের জল, জিভের জল, হুঁকোর জল, ফটিক জল, রোদে ঘেমে জল, আহ্লাদে গলে জল, গায়ে রক্ত জল, বুঝিয়ে দিলে যেন জল। কটা হলো? ও গণনি বুঝি? না মশাই, গুনিনি, আমার আর খেয়ে দেয়ে কাজ নেই। তোমার কাজ না থাকলেও আমার তো কাজ থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ। না, আর জল টল চেয়ে কাজ নেই, এগিয়ে যাই, দেখি কোথাও কোনো পুকুর টুকুর পাই কিনা। ওই তো একটা ছোকরা আসছে। যখন লোকটা নেহাত এসেই পড়েছে তখন একটু জিজ্ঞাসা করি দেখি। ও মশাই, আমি অনেক দূর থেকে আসছি, এখানে একটু জল মিলবে না কোথাও? কি বলছেন, জল মিলবে না? খুব মিলবে, একশো বার মিলবে। দাঁড়ান, এক্ষুনি মিলিয়ে দিচ্ছি। জল, চল, তল, বল, কল, ফল, মিলের অভাবটা কি? কাজল, সজল, উজ্জ্বল, জল জল, চঞ্চল, চলচল, আখি জল, ছলছল, নদী জল, কলকল, হাসি শুনি, খলখল, একানল, বেকানল, আগল, ছাগল, পাগল, কত চান? ওফ, এ তো দেখি আর এক পাগল। মশাই, আমি সেরকম মিলবার কথা বলিনি, তবে কোন রকম মিল চাচ্ছেন বলুন, কি রকম, কোন ছন্দ, সব বলে দিন। যেমনটি চাইবেন তেমনটি করেই মিলিয়ে দেব। তো ভালো বিপদই পড়া গেল দেখছি। আরে মশাই, আর কিচ্ছু চাই নে, শুধু একটু জল খেতে চাই। ও বুঝেছি, শুধু একটু জল খেতে চাই, এই তো। আচ্ছা বেশ, ইয়ার মিলবে না কেন? শুধু একটু জল খেতে চাই, ভারী তেষ্টা, প্রাণ আই ঢাই চাই, কিন্তু কোথা গেলে পাই? বল শীঘ্র, বল না রে ভাই। কেমন, ঠিক মিলছে তো? আজ্ঞে হ্যাঁ, খুব মিলছে, খাসা মিলছে। নমস্কার। না, বকে বকে মাথা ধরিয়ে দিলে, একটু ছায়ায় বসে মাথাটা ঠান্ডা করে নি। মিলবে না বলি, মেলাচ্ছে কে? ওই তো সেবার যখন বিষ্টু দাদা বৈকাল কিসের সঙ্গে মিল দেবে খুঁজে পাচ্ছিল না, তখন নৈপাল বলে দিয়েছিল কে? নৈপাল কাকে বলে জানেন তো? নেপালের লোক হলো নৈপাল। আরে লোকটা গেল কোথায়? এ ধুত্তেরি।
তখন বাড়ির ভিতরে একটি বালক, সে তার পড়াশোনা করছে। পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, পৃথিবীর তিন ভাগ জল এক ভাগ স্থল, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ, সমুদ্রের জল লবণাক্ত অতি বিস্বাদ। ওহে খোকা, একটু এদিকে শুনে যাও তো। তখন রুক্ষমূর্তি, মাথায় টাক, লম্বা দাড়ি, খোকার মামা বাড়ি থেকে বেরিয়ে এলেন। কে হে, পড়ার সময় ডাকাডাকি করতে এসো? ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। তা আপনার কি দরকার? আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তা একটু জলের খবর কেউ বলতে পারলে না। হ্যাঁ, কেউ বলতে পারলে না? আসুন আসুন, কি খবর চান, কি জানতে চান বলুন দেখি। সব আমায় জিজ্ঞেস করুন, আমি সব বলে দিচ্ছি। আসুন আসুন, বসুন। হ্যাঁ, তো কি বলছিলেন? জলের কথা জিজ্ঞেস করছিলেন না? আগে হ্যাঁ, সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে আসছি। হা হা হা, কি উৎসাহ, শুনেও সুখ হয়। এরকম জানবার আকাঙ্ক্ষা কজনের আছে বলুন তো? বসুন বসুন। দেখুন, জলের কথা জানতে গেলে প্রথমেই জানা দরকার জল কাকে বলে, জলের কি গুণ। আগে একটু খাবার জল যদি। আসছি আসছি, ব্যস্ত হবেন না, একে একে সব কথা আসবে। জল হচ্ছে দুই ভাগ হাইড্রোজেন আর এক ভাগ অক্সিজেন। এই দেখুন, আমি বোর্ডে লিখে দিচ্ছি, H two plus O equals to কী হলো? H two O. এই মাটি করেছে। আচ্ছা বুঝলেন, রাসায়নিক প্রক্রিয়ায় জলকে বিশ্লেষণ করলে হয় হাইড্রোজেন আর অক্সিজেন, আর হাইড্রোজেন আর অক্সিজেনের রাসায়নিক সংযোগ হলেই হলো জল। শুনছেন তো? আগে হ্যাঁ, সব শুনছি, কিন্তু একটু খাবার জল যদি দেন তাহলে আরও মন দিয়ে শুনতে পারি। হ্যাঁ বেশ তো, খাবার জলের কথাই নেওয়া যাক না। খাবার জল কাকে বলে? না, যে জল পরিষ্কার, স্বাস্থ্যকর, যাতে দুর্গন্ধ নাই, রোগের বীজ নাই, কেমন? এই দেখুন এক শিশি জল। আহা, ব্যস্ত হবেন না, ব্যস্ত হবেন না, দেখতে মনে হয় বেশ পরিষ্কার, কিন্তু অনুবীক্ষণ দিয়ে যদি দেখেন দেখবেন পোকা সব কিলবিল করছে, কেঁচোর মতো কৃমির মতো সব পোকা। এমনি চোখে দেখা যায় না, কিন্তু অনুবীক্ষণ দিয়ে দেখায় ঠিক এত বড় বড়। এই বোতলের মধ্যে দেখুন, ও বাড়ির পুকুরের জল, আমি এইমাত্র পরীক্ষা করে দেখলুম, ওর মধ্যে রোগের বীজ সব গিজগিজ করছে, প্লেগ, টাইফয়েড, ওলাউঠা, ঘেউ জ্বর। ও জল খেয়েছেন কি মরেছেন? এই ছবি দেখুন, এইগুলো হচ্ছে কলেরার বীজ, এই ডিপথেরিয়া, এই হলো নিউমোনিয়া, ম্যালেরিয়া, সব আছে। আর এই সব হচ্ছে জলের পোকা। জলের মধ্যে শ্যাওলা, ময়লা যা কিছু থাকে ওরা সেইগুলো খায়। আর এই জলটার দেখুন কি দুর্গন্ধ, দেখুন পচা পুকুরের জল, ছেঁকে নিয়েছি তবু গন্ধ।
হুম, করেন কি মশাই, ওসব জানবার কিচ্ছু দরকার নেই। আহা, খুব দরকার আছে, এসব জানতে হয়, অত্যন্ত দরকারি কথা। হোক দরকারি, আমি জানতে চাইনে, এখন আমার সময় নেই। আহা, এই তো জানবার সময়। আর দুদিন বাদে যখন বুড়ো হয়ে মরতে বসবেন তখন আর জেনে লাভটা কি? জলে কি কি দোষ থাকে, কি করে সেসব ধরতে হয়, কি করে তার শোধন হয়, এসব কি জানবার মতো কথা নয়? এই যে সব নদীর জল সমুদ্রে যাচ্ছে, সমুদ্রের জল সব বাষ্প হয়ে উঠছে, মেঘ হচ্ছে, বৃষ্টি পড়ছে, এরকম কেন হয়, কিসে হয়, তাও তো জানা দরকার। দেখুন মশাই, কি করে যে কথাটা আপনাদের মাথায় ঢোকাবো তা তো ভেবেই পাচ্ছি নে। বলি বারবার করে যে বলছি, তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেল, সেটা তো কেউ কানেই নিচ্ছেন না দেখি। একটা লোক তেষ্টায় জল জল করছে, তবু জল খেতে পায় না। তো এরকম কোথাও শুনেছেন? হ্যাঁ শুনেছি বই কি, চোখে দেখেছি। এই তো বদ্রীনাথকে কুকুরে কামড়ালো, বদ্রীনাথের হলো হাইড্রোফোবিয়া, যাকে বলে জলাতঙ্ক, আর জল খেতে পারে না। যেই জল খেতে যায় অমনি গলায় খিঁচ ধরে যায়, মহা মুশকিল। শেষটাই ওঝা ডেকে ধূত্র দিয়ে ওষুধ মেখে খাওয়ালো, মন্তর চালিয়ে বিষ ছাড়ালো, তারপর তারপর সে জল খেয়ে বাঁচল। হয় ওরকম হয় না? এদের সঙ্গে আর পেরে ওঠা গেল না। কেনই বা মরতে এসেছিলাম এখানে। বলি মশাই, আপনার এখানে নোংরা জল আর দুর্গন্ধ জল ছাড়া ভালো খাঁটি জল কি কিচ্ছু নেই? আছে বই কি, এই তো দেখুন না, বোতল ভরা টাটকা খাঁটি ডিস্টিল ওয়াটার, যাকে বলে পরিশ্রুত জল। আচ্ছা, এই জল কি খায়? না না, ও জল খায় না, ওতে তো স্বাদই নেই, একেবারে বোবা জল কি না, এই মাত্র তৈরি করে আনলো, এখনো গরম রয়েছে। হায় কপাল। হ্যাঁ, তারপর যা বলছিলাম শুনুন। এই যে দেখছেন গন্ধওয়ালা নোংরা জল, এর মধ্যে দেখুন এই গোলাপি জল ঢেলে দিলুম, ব্যাস গোলাপি রঙগুলি সাদা হয়ে গেল, দেখলেন তো? না মশাই, আমি কিচ্ছু দেখিনি, কিচ্ছু বুঝতে পারিনি, কিচ্ছু মানি না, কিচ্ছু বিশ্বাস করি না। হ্যাঁ, কি বললেন? আমার কথা বিশ্বাস করেন না? না না না, করি না। আমি যা চাই তা যতক্ষণ দেখাতে না পারবেন ততক্ষণ আমি কিচ্ছু শুনবো না, কিচ্ছু বিশ্বাস করবো না। বটে, আপনি কোনটা দেখতে চান একবার বলুন দেখি, আমি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা তাহলে দেখান দেখি, সাদা খাঁটি চমৎকার ঠান্ডা এক গ্লাস খাবার জল নিয়ে দেখান দেখি, যাতে গন্ধ পোকা নেই, কলেরার পোকা নেই, ময়লা টয়লা কিচ্ছু নেই, তা দিয়ে পরীক্ষা করে দেখান দেখি। হ্যাঁ, আমি এক্ষুনি দেখিয়ে দিচ্ছি। ওরে ট্যাপা ট্যাপা, দৌড়ে আমার কুঁজোর থেকে এক গ্লাস জল নিয়ে আয় তো। নিয়ে আসুক, তারপর দেখিয়ে দিচ্ছি ওই জলে কীরকম হয় আর এই নোংরা জলে কীরকম তফাৎ হয়, সব আমি এক্সপেরিমেন্ট করে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, জল এনেছিস? রাখ, এখানে রাখ।
আর জল ডাকা মাত্রই পথিকের আক্রমণ। মামার হাত থেকে জল কেড়ে এক নিঃশ্বাসে চুমুক দিয়ে শেষ করে ফেলল। আহ, বাঁচা গেল। হ্যাঁ, এটা কিরকম হলো মশাই? আরে পরীক্ষা হলো, এক্সপেরিমেন্ট। এবার আপনি নোংরা জলটা একবার খেয়ে দেখান তো কিরকম হয়। হুম, কি বললেন? আচ্ছা থাক, এখন নাই বা খেলেন, পরে খাবেন এখন। আর এই গাঁয়ের মধ্যে আপনার মতো আনকড়া পাগল আর যতগুলো আছে সব কটাকে খানিকটা করে খাইয়ে দেবেন। তারপর খাটিয়া তুলবার দরকার হলে আমায় খবর দেবেন, আমি খুব খুশি হয়ে ছুটে আসবো। হতভাগা জোচ্চোর কোথাকার। বন্ধুরা, আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যারা এখনও আপনাদের প্রিয় এই moner mukur চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আমি বিশেষ অনুরোধ জানাচ্ছি। দেখুন বন্ধুরা, আপনারা যদি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করেন আপনাদের কোনো ক্ষতি নেই, কিন্তু আমি ভীষণভাবে উপকৃত হই। তাই আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন ও শেয়ার করুন। আজ তাহলে এই পর্যন্তই। খুব শিগগিরই আবার আপনাদের সামনে হাজির হব এইরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ তাহলে এই পর্যন্তই। আসি বন্ধুরা, নমস্কার।